একজন কাস্টমার দুঃখের সহিত এসে বলছে, ভাই কয়েক মাস হলো এই এলসিডিটা লাগাইছি, এটা এখন হঠাৎ করে লাল হয়ে গেছে, দেখেন তো সমস্যা কিটা। আমি দেখলাম যে আলো বাড়ে কমে সব কিছু ঠিক আছে, এটা কেন এলসিডিটা লাল হয়ে যাচ্ছে? আচ্ছা, যাদের মোবাইল এলসিডি চলে যায় তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এমন কিছু কথা বলবো যেটা আপনার ভবিষ্যতে এলসিডি গেলে আপনার কাজে লাগবে। কারণ হচ্ছে আমরা যে মোবাইল ফোনগুলো চালাই, যে কোনো মুহূর্তে এলসিডি চলে যেতে পারে, যে কোনো মুহূর্তে খারাপ হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে এলসিডি নষ্ট হতে পারে। তবে আপনি কিছু কাজ করলে কিন্তু আপনার এলসিডি নষ্ট হবে না। আর নষ্ট হলে কিভাবে ভালো মানের এলসিডি কিভাবে আপনি মার্কেট থেকে সংগ্রহ করবেন দেখবেন। আজকে কিছু টিপস আপনাদেরকে বলে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এলসিডিটা খুলে নিচ্ছি, যত্ন করে খুলে নিচ্ছি, যেহেতু এলসিডিটা দেখি কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন এলসিডিটা কিন্তু আমি খুলে নিয়েছি। আমি একটা এলসিডি এখানে লাগাবো। লাগানোর আগে আমি কি করছি, এখানে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে ফেলছি, কারণ যেখানে আগের গামগুলো ছিল এগুলো সব পরিষ্কার করে ফেলবো। তো আমি দেখতে পাচ্ছেন এখানে একটা এলসিডি নিয়েছি। এখন আপনারা এটা বলবেন আমাকে কমেন্টের মাধ্যমে, আমি যে এলসিডিটা নিয়েছি এটা ভালো হবে না উনি যে এলসিডিটা আগে লাগানো ছিল এটা ভালো হবে। তো আমি এখানে কোনো কিছু আপনাদেরকে বলবো না। তবে আপনারা কি করতে পারেন, যখন আপনি কোনো এলসিডি লাগাবেন তখন আপনি যাচাই করবেন মার্কেটে যে ভালো এলসিডি বা খারাপ এলসিডি কোনটা কত টাকা দাম। এটা যখন আপনি যাচাই করবেন তখন কিন্তু আপনি এখানে অনেক রকমের এলসিডি মার্কেটে দেখতে পারবেন। তখন ভালো মানের এলসিডিটা 50 টাকা বেশি দিয়ে হলে আপনি ওইটা লাগাবেন। আমার সাজেশন হলো এটা। তো দেখতে পাচ্ছেন আমি যখন একটা এলসিডি এখানে চেক করছি, চেক করার জন্য এখানে লাগাইছি, লাগানোর পর এখন কিন্তু লেখা চলে এসেছে। তো লেখা এসেছে, আমি এখন দেখব যে এখানে আলো বাড়ে কমে, দেখুন একদম পরিষ্কার। তো আমি একটু ভালো মানের এলসিডি লাগাইতাম চাই, কারণ হচ্ছে সব সময় মানুষ আমার কাছে যেন একটা ভালো সার্ভিস পায় এতে করে। কিন্তু অনেকে আছে বেশি লাভের আশা কিন্তু ডুবলি এলসিডিগুলো লাগিয়ে দেয়। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, ভালো লাগলে কি করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এলসিডিটাকে ভালো করে টেস্ট করেছি, কিন্তু লকটা ওনার থেকে জানা ছিল না, তাই আমি এইভাবে টেস্ট করেছি। টেস্ট করার পর এখন আমরা এটা ফিটিং করব। দ্বিতীয় কথা হলো, একটি এলসিডি আপনি যখন এই একটি এলসিডি লাগাবেন, নতুন নতুন এলসিডি লাগানোর পর আপনি একটা গরিলা গ্লাস লাগিয়ে নেবেন, যত কষ্টই হোক আপনার। আপনি বলবেন যে আমাকে একটা গরিলা গ্লাস লাগিয়ে দেন, প্রয়োজনে আপনি আধা ঘন্টা এক ঘন্টা অপেক্ষা করবেন। এলসিডি লাগানোর সময় কিন্তু অনেক সতর্ক থাকতে হয়, এলসিডির ভিতরে অনেক টিক্স আছে, এগুলো ফেলে করতে হয়। বা এলসিডি লাগানোর সময় গাম ঠিকমতো লাগছে কিনা, ঠিকমতো আপনার রেবনগুলো বসাচ্ছেন কিনা, উপরে স্টিকার লাগছে কিনা, এগুলো সব কিছু দেখে শুনে এলসিডি ফিটিং করলে বা ভিতরে কোনো একটা যদি ভারী গাম থাকে, মোটা গাম থাকে, তাহলে কিন্তু এলসিডি চলে যাওয়ার সম্ভাবনা থাকে। আগে ভালো করে পরিষ্কার করে সুন্দর করে আস্তে আস্তে গাম লাগিয়ে তারপরে এলসিডিটা লাগাবেন। কারণ হচ্ছে আগের যে আটাগুলো, এগুলো কিন্তু একদম লোহার মতো শক্ত হয়ে থাকে। যখন আপনি একটা এলসিডি লাগাচ্ছেন, চাপ দিচ্ছেন বা আপনি রবার দিয়ে বাঁধছেন, তখন কিন্তু আপনার এলসিডিটা নষ্ট হয়ে যায়, কারণ এলসিডিগুলো একদম নরম থাকে। তো আমরা ভালো মানের এলসিডি লাগাবো। তো দেখতে পাচ্ছেন গাম টাম লাগানোর পর এখন এটাকে ফিটিং করে সুন্দর করে কাস্টমারকে দেব। তার আগে আমার কিছু কথা আছে। আপনারা যারা কাজ করছেন, যারা আমরা টেকনিশিয়ান, আমরা চাইবো মার্কেট থেকে ভালো এলসিডিগুলো সংগ্রহ করার জন্য। কোন কোম্পানি, কোন ব্র্যান্ডের এলসিডিগুলো ভালো, এটা কিন্তু কাস্টমার জানে না, জানে কে? মেকারেরা জানে কে? যারা বিক্রি করে তারা। তাদের থেকে ভালো করে কম্প্রোমাইজ হয়ে, তাদের থেকে ভালো করে সম্পর্ক তৈরি করে, তাদের থেকে ভালো এলসিডিগুলো যদি আমরা কাস্টমারকে দিতে পারি, তাহলে কিন্তু কাস্টমার অনেক খুশি হবে, অনেক দিন ব্যবহার করতে পারবে, বা ডিস্টার্ব না করলে কিন্তু কাস্টমার অনেক খুশি হবে, সবসময় আপনার কাছে কাজ করাতে চাইবে। তো এই কাজগুলো আমরা করব। তো দেখতে পাচ্ছেন ব্যাকশেলটা কিন্তু তার একদম খারাপ ছিল, আমি নতুন একটা ব্যাকশেলও তাকে লাগিয়ে দিচ্ছি। এই যে একটা ব্যাকশেলের দাম কিন্তু তেমন কিছু না, কিন্তু মোবাইলটা একদম সুন্দর দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি রাবার দিয়ে সুন্দর করে এটাকে পেঁচিয়ে দিব। তো আমি এখানে দুইটা রাবার লাগাচ্ছি, আপনারা প্রয়োজন মতো আপনাদের সিস্টেমে আপনারা রাবারগুলো লাগিয়ে দিবেন। কারণ হচ্ছে এই রাবারগুলোর বিনিময়ে কিন্তু এটা পাক টাক থাকবে না, এগুলো কিন্তু অ্যাকুরেটভাবে বসবে। তো কমপক্ষে 2 ঘন্টা পরে রাবারটা খুলবেন, না হলে আবার ফাঁকা হয়ে যাবে। তো ভালোবাসা রইল বন্ধুগণ, অনেক অনেক ধন্যবাদ আপনারা ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।